আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সম্মানিত সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী বন্ধুরা, যে যেখান থেকে দেখতেছেন শুনতেছেন, আমি হিমালয় যুবক আছি আপনাদের সাথে। আমরা এখন আছি আল মদিনা আবাসন লিমিটেড কোম্পানিতে। আমরা জি এই আমাদের সজীব মামায়,
আমার দাও
এই
হাফেজ মাওলানা সাজ্জাদ হোসেন সজীব, সাজ্জাদ হোসেন সজীব মামার পাঁচ শতাংশ জমি এখানে আল মদিনা আবাসন লিমিটেডে ক্রয় করেছে, সেটি আজকে বুঝে পেয়েছে। তাই মামা নিজের হাতেই পিলার করতেছে, অর্থাৎ সীমানা খুঁটি গাড়তেছে। দেখেন, এগুলো আমাদের ছোটো ভাই সজীবই পারতো। সজীব যেহেতু আল মদিনা আবাসন লিমিটেডের কোম্পানির আন্ডারের লোক, ছোটো ভাই পারতো, কিন্তু তারপর আমরা আমাদের মনে স্যাটিসফাইয়ের জন্য, মনে সন্তুষ্টির জন্য আমরা নিজেদের কাজ নিজেদের নিজেরাই করতেছি। তাই আপনারা দেখেন, যে যেখান থেকে দেখতেছেন আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, আল মদিনা আবাসন লিমিটেডে জমি ক্রয় করবেন, আমাদের প্রতিবেশী হবেন, এটা আমরা আশা করি। কারণ আমাদের দেখা মতে, জানা মতে, চলার পথে আল মদিনা আবাসন লিমিটেড
সুখদিক আমাদের সাথে ছিল,
অসঙ্গতি, বড় ধরনের কোনো অসঙ্গতি আমাদের সাথে যে করেছে বা আমরা কাউকে করতে দেখেছি কারোর সাথে, আমরা এরকম দেখিনি আর এরকম শুনিও নি। হয়তো আমাদের অজান্তে হতে পারে, কারণ মানুষের দোষগুণ থাকবে, দোষগুণ মিলিয়ে মানুষ
একই কথা বারবার একবার গেলে তো হয় এই বিষয়টা।
ছাড়তেছে বিভিন্ন জায়গায়
বিভিন্ন জায়গায় না। হ্যাঁ, হাত দেখেন, হাত দেখেন, হাত দেখেন।
ঘুরে ফিরে কথা তো একটাই।
আল মদিনা আবাসন লিমিটেডের কর্ণধার যারা আছে, যারা আজকে এসে আমাদেরকে সার্ভেয়ার সহ আমাদেরকে জায়গা মেপে
কত কত বুঝিয়ে দিয়েছে।
বুঝিয়ে দিয়েছে, তাদেরকে ধন্যবাদ। তাদের আন্তরিক আন্তরিকতার আন্তরিকতার জন্য ধন্যবাদ, তাদের সদিচ্ছার জন্য ধন্যবাদ। আজকে যদিও আবহাওয়া খারাপ ছিল, এই বৃষ্টি, এই মেঘ, এই রৌদ্র, তারপরেও তারপরও আমরা আমাদের সাফল্য বুঝে পেয়েছি। সব মিলিয়ে বৃষ্টির পর পর আবার রৌদ্র, আলহামদুলিল্লাহ আমাদের কাজ আমরা সারতে পেরেছি, এই জন্য শুকরিয়া আল্লাহর কাছে, আলহামদুলিল্লাহ।
জমিটা ফুটোই না পারে
প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড রৌদ্র, প্রচণ্ড গরম।
পুরো গ্রামের ঘামে ভরছে।
বিসমিল্লাহ, আমার লাস্ট পিলার,
আলহামদুলিল্লাহ।
আর একটা পিলার আছে এখন। ওই ওই সজীব, ওই মাঝখানে যান, আপনি আপনি
আলহামদুলিল্লাহ
ওইটা কিসের? ওইটা কিসের?
অনুমান করে যান।
এই যে এটা কিসের
হ্যাঁ,
কোনটা লাঠি?
লাঠি?
আমি দশ ফুট কতটুকু যাইবে এটা মাপলাম, রাস্তার জন্য কতটুকু যাইবে আর কি।
মানে ওইটা একটা ই, ওই রাস্তার জন্য কতটুকু ছাড়তে হইবে।
আলহামদুলিল্লাহ আমার জমি বান্ডারি দেওয়া শেষ।
হুম, না না, মাঝে মাঝে সজীব, না না, ওদিকে তো কয়েকটাই পড়ছে বরাবর পিলার।
কিসে কি এনার পিলে কিসে?
এদিকলে মাঝে মনে হয়, এদিকলে প্রস্তে মাঝে কইতেছে মনে হয়।
মাঝখানে দেবো না। আলহামদুলিল্লাহ।
যে এন কোন কোন জায়গায় দেবেন?
পলট আপনি কইছিলেন মানে এটা সীমানা ক্ষেত।
ওখানে গাছ না,
অনেক কি করবে?
না না, এদিকে এদিকে
আমার কথা শেষ শেষ, আমাকে কারা বাহিনী।
একটা বাকি আছে, একটা বাকি আছে।
সজীব, এই যে আমাকে লাস্ট পিলারটা, লাস্ট পিলারটা মামা পিলার লই আন।
ছটা, আমরা চারটা,
এই এখানে মোটামুটি।
জায়গায় জায়গায় বাস আছে না, বাসটা ওই জানলায় চলা লাগবে ভাই।
হ্যাঁ যা নিয়ে রাখ মানে বাস। হ্যাঁ আপনি অনুমান করে দেন, বাস বাস।
এই যে এই
হ্যাঁ দেন একটু আঁকা বাঁকা হইলে তো হইবিয়েন।
না, এই যে দাগ, এই যে দাগ,
হ্যাঁ
না একেবারে না, এটা এখন একটা হিসাব আছে।
দেন দেন, ঠিক আছে। বিসমিল্লাহ, আমাদের লাস্ট পিলার, আমাদের শত শতাংশের লাস্ট পিলার। ধন্যবাদ সবাইকে।